থানার সামনে ভিড়, কান্নায় ভেঙে পড়েছেন কয়েকজন। এই দৃশ্য গোপালগঞ্জের কাশিয়ানীর। শেখ হাসিনার জন্মদিন পালন করার সময় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চার নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। এতে স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। রবিবার সকালে কাশিয়ানী উপজেলার ভাট্রইধোপা গ্রাম থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় খিচুড়ি রান্নার সরঞ্জামও জব্দ করা হয়। পরে তাদের সন্ত্রাস দমন আইনে গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়েছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
গ্রেপ্তারকৃতরা হলেন ভাট্রইধোপা গ্রামের আব্দুর রাজ্জাক মোল্লার ছেলে মোহাম্মদ হাসান মোল্লা, রাইতকান্দি পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ আজাদুল আলম মোল্লার ছেলে মোহাম্মদ ইব্রাহিম মিয়া, ভাট্রইধোপা মধ্যপাড়ার মোহাম্মদ ঠান্ডু শেখের ছেলে মোহাম্মদ সাফায়েতুল ইসলাম ওরফে আরমান এবং ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার ব্রাহ্মণঝাটি গ্রামের মোহাম্মদ সিরাজ মৃধার ছেলে সাগর মৃধা।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। রিমার্ক।